এই রেসিপিটি এত বেশি সুস্বাদু হবে কল্পনাও করতে পারিনি একদম নরম তুলতুলে মুখে দিলেই গলে যায় আজকে তোমাদের সঙ্গে সুজি পাকা তাল দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা বানানো খুবই সহজ ঝটপট অল্প সময়ে পুরো পরিবারের জন্যই বানিয়ে নিতে পারবে মাত্র এক কাপ সুজি দিয়ে তো এই নাস্তা বা পিঠেটা বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি বাজারে যে প্যাকেটের সুজি পাওয়া যায় সেটা নিলেই হবে এবার দিয়ে দিতে হবে তিন থেকে চার চামচ মতো চিনি চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে তার সঙ্গে এক চিমটি নুন আর তিন চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি অবশ্যই গুঁড়ো দুধ অ্যাড করার চেষ্টা করবে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবার দিয়ে দিতে হবে তালের রস বা তালের পাল্প আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি আর ওই কাপের মাপ করে পনে এক কাপ মতো দিয়েছি এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে আগে থেকে জাল করা ঠান্ডা দুধ অল্প অল্প করে অ্যাড করতে হবে এখানে এক কাপ দুধ নিয়েছি যতটুকু লাগবে ততটুকু দিতে হবে যেহেতু এটা সুজির নাস্তা বা সুজির পিঠে তাই এখানে অবশ্যই দুধটা ব্যবহার করবে এই নাস্তাটি বা পিঠেটা খেতে এত বেশি সুস্বাদু হবে যে বারবার বানিয়ে খেতে মন চাইবে তো এইভাবে অল্প অল্প করে দুধ অ্যাড করে এরকম একটা পাতলা মিশ্রণ রেডি করে নিয়েছি এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি যা যাতে সুজি একটু ফুলে ওঠে এখন নিয়ে নিতে হবে কোরানো নারকেল এখানে প্রায় দেড় কাপ মতো কোরানো নারকেল আছে তো এবার পিঠের পুর বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়ে নিতে হবে দিতে হবে এক চামচ জল তারপর হাফ কাপ মতো চিনি অ্যাড করে হাই ফ্লেমে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে এরকম একটু গোল্ডেন কালার হয়ে গেলেই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে তারপর দিয়ে দিতে হবে কোরানো নারকেল অল্প অল্প করে কোরানো নারকেলটা অ্যাড করবে তারপর ঠিক এই করে মিশিয়ে নিতে হবে এবার দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে নারকেল রান্না করে নিতে হবে তারপর চুলোটা অফ করে ঠান্ডা করে নিতে হবে নারকেলের পুর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এইভাবে অল্প করে নারকেলের পুর হাতের মধ্যে নিয়ে লম্বা করে নিতে হবে ঠিক এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি এখন তোমাদের প্রায় দশ মিনিট পর দেখাচ্ছি দশ মিনিটের মধ্যে সুজি আর তালের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে অনেকটাই ঘন হয়ে গেছে তো এর মধ্যে এখন দিয়ে দিতে হবে প্রায় এক চামচ মতো ইনো ইনো যদি তোমাদের কাছে না থাকে এখানে খাবার সোডা দিলেই হবে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে বেকিং সোডা দিলেই যথেষ্ট এবার এক থেকে দুই চামচ মতো এভাবে ঠান্ডা দুধ অ্যাড করে দিতে হবে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে এক মিনিট ভালো করে মিশিয়ে নেবে যাতে এই মিশ্রণটা একটু ফুলে ওঠে ঠিক এইভাবে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটার ঘনত্ব ঠিক এই রকম রেখেছি এবার নাস্তাটি সেট করার জন্য স্টিলের গ্লাস নিয়ে নিতে হবে তোমরা স্টিলের বাটিও নিতে পারো অল্প করে এভাবে তেল ব্রাশ করে নিতে হবে যাতে নাস্তাটি ডিমল্ট হয়ে যায় খুব সহজে এখন অল্প করে দুই থেকে তিন হাতা এই মিশ্রণটা গ্লাসের মধ্যে ভরে দিচ্ছি গ্লাসটি অর্ধেক ভর্তি হয়ে এলেই এর মধ্যে নারকেলের যে পুটটা রেডি করে রেখেছিলাম সেটা মাছ বরাবর রেখে দিতে হবে তারপর সামান্য পরিমাণে এভাবে মিশ্রণটা উপরে দিয়ে দিতে হবে তাহলে এটা রেডি হয়ে যাবে একইভাবে আরও একটি গ্লাস রেডি করে নিয়েছি এবার চুলোর উপর একটা পাত্রে এক গ্লাস মতো জল গরম করে নিতে হবে তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে গ্লাস দুটি অ্যাড করে দিতে হবে এখন ঢাকা দিয়ে দশ মিনিট এভাবে রেখে দিচ্ছি দশ মিনিটের মধ্যে একদম ফুলে ডাবল হয়ে গেছে তো একদম ভালোভাবে এটা কুক হয়ে গেছে এভাবে চেক করে দেখে নিতে হবে তারপর চুলোটা অফ করে ঠান্ডা করে নিতে হবে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এবার ডিমোল্ড করে নিতে হবে দেখতেই পাচ্ছ সাইডগুলো কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে মানে একদম সহজে এটা বেরিয়ে আসে তো খুবই সহজেই নাস্তাটি রেডি হয়ে যায় দেখতেই পাচ্ছ তো গ্লাসে এইভাবে তৈরি করে নেবে অল্প সময়ে ঝটপট অনেকগুলো নাস্তা বানিয়ে নিতে পারবে এখন এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি আর কাটার পর দেখতেই পাচ্ছ এই পিঠে বা নাস্তাটি কতটা লোভনীয় হয়েছে যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে আর সেই রকম দারুণ নরম তুল তুলে স্পঞ্জ হয়েছে আজকে তোমাদের সঙ্গে সুজি আর পাকা তাল দিয়ে দারুণ সুস্বাদু একটা পিঠের রেসিপি শেয়ার করলাম আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তারপর লাইক কমেন্ট শেয়ার করে দেবে ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও রকম নতুন নতুন রেসিপিগুলো জন্য দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এত বেশি লোভনীয় যে লোভ সামলানোই মুশকিল তো অবশ্যই এই ভাবা পিঠেটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে আর সত্যি বন্ধুরা এত বেশি সুস্বাদু হয় যে যে খাবে সেই প্রশংসা করবে তো তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি দেখো কতটা সফট হয়েছে তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবে